অবশেষে শেষ হলো দুর্গাপুর ব্যারেজের সংস্কারের কাজ। আজ থেকে বাইক, সাইকেল সহ ছোট গাড়ি চলাচল শুরু করা হলেও আগামী সোমবার থেকে অর্থাৎ আগামীকাল থেকে ব্যারেজের সেতুতে শুরু হবে পূর্ণ মাত্রায় গাড়ি চলাচল। প্রসঙ্গত উল্লেখ্য যে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ যাতায়াতের জন্য এই ব্রিজটি সবথেকে গুরুত্বপূর্ণ একটি রাস্তা। এর উপর দিয়ে প্রতিদিন কয়েক হাজার গাড়ি যাতায়াত করে। তবে দীর্ঘদিন ধরে ব্যারেজের উপরে রাস্তা বেহাল অবস্থাতে পড়েছিল। গত এপ্রিল মাস থেকে শুরু হয় দুর্গাপুর ব্যারেজে রাস্তা সংস্কারের কাজ। সেই জন্য ব্যারেজের নিম্ন অববাহিকায় বিকল্প একটি রাস্তা তৈরি করে দেওয়া হয়। সেই বিকল্প রাস্তা দিয়ে ছোট গাড়ি, বাইক, স্কুটি, অটো, টোটো যাতায়াতের ব্যবস্থা করা হয় সেই বিকল্প অববাহিকার নিচের দিকে রাস্তা দিয়ে। অন্যদিকে পণ্যবাহী যে সমস্ত ট্রাকগুলি আছে সেই সমস্ত পণ্যবাহী ট্রাকগুলিকে রানীগঞ্জ, মেজিয়া এবং বর্ধমান সহ বিভিন্ন রাস্তা দিয়ে ঘুরিয়ে যাতায়াত করার ব্যবস্থা করা হয়েছিল। ব্যারেজের উপরের রাস্তা দুভাগে ভাগ করে মেরামত করা হয়েছে। কাজের সময় শুধুমাত্র বাস এবং জরুরি পরিষেবার গাড়ি যাতায়াতের অনুমতি দেওয়া হয়েছিল ব্যারেজের উপর দিয়ে। ব্যারেজের চৌত্রিশটি মোট লক গেট আছে, তার মধ্যে থেকে এক থেকে উনত্রিশ নম্বর লক গেট পর্যন্ত রাস্তা মেরামত করা হলো। তিরিশ থেকে চৌত্রিশ অর্থাৎ পাঁচটি লক গেটের পর্যন্ত রাস্তা ঠিকই ছিল, তাই এই রাস্তাগুলি আর মেরামত করা হয়নি। প্রসঙ্গত উল্লেখ্য যে উনিশশো পঞ্চান্ন সালে তৈরি হয়েছিল দুর্গাপুর ব্যারেজ। গত সত্তর বছরে এই প্রথম সংস্কারের কাজ হলো দুর্গাপুর ব্যারেজে এবং এই কাজ মাত্র চল্লিশ দিনের মধ্যে মধ্যেই সমাপ্তও করা হলো।
দেখুন, টোটাল যে অফিসাররা রয়েছেন বাঁকুড়া জেলা অ্যান্ড বর্ধমান আর ইরিগেশন দপ্তরের টোটাল লেবার ভাই অফিসার মন্ত্রী থেকে আরম্ভ করে সবাই রয়েছেন। সবাই জানেন যে মমতা ব্যানার্জি যখন একটা বন্যা হয়েছিল এই জায়গায় উনি একা দেখে গেছিলেন, দেখে গিয়ে জনসাধারণের সঙ্গে মিট করেন মানাচরে। তো আমরা বিধানসভায় তুলি একটা জিনিসই যে দিদি আরেকটা প্যারালাল ব্রিজ চাই, চিঠিও দিয়েছি, বলেছি আগামীকাল দিদি থাকবেন বিধানসভায়। এই যে দেখলাম ডিএম সাহেব এলেন, আইসি, বিডিও, এসডিও, ইরিগেশন দপ্তরের টোটাল অফিসার, লেবার ভাইরা এবং পুলিশ অফিসাররা, সেটা আমি কালকে দিদির কাছে ফাঁক টাইমে চিঠিটাও দেবো, তুলেও ধরবো যে আর একটা ব্রিজ চাই এবং বড়জোড়া ওভার ব্রিজ চাই, যেটা মানুষ চাইছে, এত জাম বড়জোড়া চৌমাথা মোড়, সেইখানে একটা ব্রিজ চাই, সেটা আমি তুলে ধরবো যত অপমানিত হই। কিন্তু এই যে দেড় মাস মাননীয় মানস রঞ্জন ভূঁইয়া এই দপ্তরের মন্ত্রী এসেছিলেন, অফিসাররা ছিলেন, দুজন ডিএম, দুজন এসপি, ইরিগেশন দপ্তরের এক্সিকিউটিভ অফিসাররা সবাই ছিলেন। কথা দিয়ে গেছিলেন এখানে যে দেড় মাসের মধ্যে, আজকের ডেট হচ্ছে চোদ্দো, কালকে হচ্ছে পনেরো, এই দিনে আমরা কাজ শেষ করব। অক্লান্ত পরিশ্রম করছে এই দপ্তরের সমস্ত কর্মী ভাইরা। যে কন্ট্যাক্ট পেয়েছেন সেই ভাইদিকেও ধন্যবাদ, যে রাত নাই দিন নাই বিভিন্ন টিম এনে, এই জায়গা হচ্ছে ব্যস্ততম জায়গা, আমাদের সাউথের হার্টবিট বলে এটাকে, এখানে একটু বন্ধ হলে চলবে না। কোঅপারেশন করছে চেম্বার্স অফ কমার্স, বিভিন্ন মানুষ, ফ্যাক্টরি ভাইরাও সবাই চেষ্টা করেছেন, জনপ্রতিনিধি তারাও চেষ্টা করেছেন, সহযোগিতা করেছেন। আমরা চাইবো এই যে পনেরো দিনের মাথায় এত সুন্দর ব্যারেজ উপহার দিল, আজ থেকে গাড়ি চলাচল করবে, কাল থেকে ট্রাক চলাচলও করবে। তাদের ধন্যবাদ এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ, মানস ভূঁইয়াকে ধন্যবাদ এবং দপ্তরের সমস্ত অফিসারকে ধন্যবাদ। কম সময়ের মধ্যে সুন্দর ব্রিজ তৈরি করেছেন। নিন্দুকেরা অনেক সময় অনেক কথা বলতেন, রাস্তা অবরোধ করতেন, তার দক্ষ জবাব মুখ্যমন্ত্রী দিয়েছেন। ভালোবাসার মুখ্যমন্ত্রী, মানুষের মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছেন। এটাকে সবাই দেখভাল করুন, সবাই ঠিক মতো রাখুন, এইটুকু আবেদন। নমস্কার।
করে এই ব্যারেজটি এবং বিশেষ করে ক্যারেজওয়ে কিন্তু যথাযথ নয়। তো সুতরাং আমরা এখানে জেলা প্রশাসনের কাছে প্রস্তাব রেখেছি এবং এবারে আমরাও আমাদের তরফ থেকে প্রস্তাব দেবো যাতে পাশাপাশি একটা অল্টারনেটিভ ব্রিজের একটা ব্যবস্থা হয়, যাতে করে একটা চিরস্থায়ী সমাধান এখানে করা সম্ভব হয়। সাধারণ মানুষের উদ্দেশ্যে এটুকুই বলতে চাইবো যে এখানে সাধারণ মানুষও এখানে আমাদের প্রচুর সহযোগিতা করেছেন। কিভাবে সহযোগিতা করেছেন, আমাদের এই তলার আপনারা জানেন, এটা আপনাদেরও লোকাল স্থানীয় লোক, এর জন্য ইঞ্জিনিয়ার হওয়ার দরকার নেই, যে ব্যারেজের তলা দিয়ে এইভাবে কোনো রাস্তা এর আগে এখানে তো দূরের কথা, সারা ভারতে কোথাও তৈরি হয়েছে বলে আমাদের জানা নেই। তো এখানে আমরা এটাও একটা অসাধ্য সাধন করেছি, ব্যারেজের তলা দিয়ে গাড়ি চলেছে, ব্যারেজের উপরে রাস্তা রিপেয়ার হয়েছে। ব্যারেজের তলা একটা বিপদসংকুল জায়গা, তা সত্ত্বেও আমরা বিভিন্ন সংস্থা, এখানে আমি আরেকজনের কথাও বলতে ভুলে গেছি, আমাদের আরেকজনও সহযোগিতা করেছেন, সেটা হচ্ছে ডিভিসি এবং ডিবিআরআরসি, যারা এখানে জলটাকে আটকে রেখেও আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। কিন্তু কিছু কিছু লিকেজ ছিল, যা রাস্তায় মাঝে মাঝে জল জমেছে, আমরা যথাসাধ্য চেষ্টা করেছি যাতে জলটা যথাসম্ভব কম জমে, কিন্তু তারা এখানে গাড়ি তার উপর দিয়ে প্লাই করিয়ে চালিয়ে তাদের কিছু সমস্যা হয়েছে, অসুবিধা হয়েছে, কিন্তু স্থানীয় মানুষ এর সঙ্গে যথাযথ আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। তাদের অসুবিধা হওয়া সত্ত্বেও তারা এখানে সেটাকে মেনে নিয়েছেন, যাতে ফর our better tomorrow, ভালো ভবিষ্যতের জন্যই তারা এটা মেনে নিয়েছেন। সেই জন্য আমি তাদের অকুণ্ঠ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। আমার নাম সোমনাথ দেব, আমি অধীক্ষক বাস্তুকার, সেচ জলপথ বিভাগ, দামোদর ইরিগেশন সার্কেল, এবং আমার সঙ্গে রয়েছেন দামোদর হেডওয়ার্কসের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঞ্জয় মজুমদার, তার সঙ্গে রয়েছেন আমাদের সহবাস্তুকার সৌমেন ঘোষ। এরা দুজনও অক্লান্ত পরিশ্রম করেছেন। আর তার সঙ্গে যিনি, যার কথা আমি বলছিলাম যে আমাদের যে ঠিকাদার সংস্থার যিনি মালিক সুশান্ত চক্রবর্তী মহাশয়, তিনি আমার এখানে সঙ্গে উপস্থিত আছেন। আমরা এখানে সবাই একসঙ্গে উপস্থিত রয়েছি। এই পুরো টিম ওয়ার্কেই কাজটা।